এটা হলো ওদের সেকেন্ড ইয়ারে tuition fee. Second year tuition fee আমাদের প্রতি বছর টিউশন ফি পনেরো লক্ষ টাকা, সবাই জানে এটা। তো ফার্স্ট ইয়ারে ফেল করলো একবার রেগুলার এক্সাম এক্সামিনেশনে, তারপর যদি সাপ্লিমেন্টারি ফেল করে তাহলে ওটা ইয়ার ব্যাক, ওটাতে যদি ফেল করে তাহলে ইয়ার ব্যাক, ঠিক আছে। কিন্তু ইয়ার ব্যাক হলেও ওদের সাবসিকুয়েন্টলি যেটা সেকেন্ড ইয়ারের যে টিউশন ফিটা, ওটা তো ওদের দিতে হবে না। তো সেই কারণে এই পনেরো লক্ষ টাকা ওদের টিউশন ফি হিসাবে নেওয়া হয়, not as a penalty. হ্যাঁ, পেনাল্টি নেওয়া হয় যখন ওই স্টিপুলেটেড টাইমের মধ্যে ওই টিউশন ফিটা জমা করতে পারে না, তখন ওটাতে পেনাল্টি হয়। পার ডে একটা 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 অ্যামাউন্ট আছে ওদের দিতে হয়, এবং প্রতি বছর অগাস্ট মাসে এই টিউশন ফিটা দিতে হয়। অগাস্টের পরে যখনই এই দেরি হয়ে যায় তাহলে ওই সময় ওই স্টুডেন্টটাকে পেনাল্টি দিতে হয়, ঠিক আছে না? তো সুতরাং এই যে খবরটা দিলেন উনি এই ব্যাপারটাতে যে পনেরো লক্ষ টাকা পেনাল্টি, এটা তো আইদার উনি জানেন না অথবা জেনেও মানে ইচ্ছে করে লিখেছেন এই পনেরো লক্ষ টাকা পেনাল্টি পেনাল্টি দিতে হয় এরকমভাবে লিখেছেন। এবং এই পনেরো লক্ষ টাকা থেকে কি করবে, কি কমাবে ওটা? পনেরো লক্ষ টাকা অ্যাজ এ ফি দিচ্ছে ওরা, টিউশন ফি দিচ্ছে। সুতরাং এটা কমানো বাড়ানোর কোনো প্রশ্নই নেই, এটা স্টিপুলেটেড অ্যামাউন্ট এটা দিতেই হবে, দেবে। তো এটার মধ্যে আবার কমানো বাড়ানো কি আছে? এবং আমাদের ওএসডি স্যার বলছেন যে এটা অনলাইন পেমেন্ট, হ্যাঁ অনলাইন পেমেন্ট হচ্ছে না, সেজন্য অনলাইন পেমেন্টই হচ্ছে, সেজন্য এটার মধ্যে তো মানে কে কোন থেকে টাকা কমাবে এটার মধ্যে কারোর কোনো ক্ষমতাই নেই এটার মধ্যে এই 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 কি বলে টিউশন ফিটা কমানোর জন্য। আচ্ছা, নেক্সট বলছেন যে বলা হয়েছে যে আমাদের এখানে প্রিন্সিপাল, চেয়ারম্যান, সিইও, তপন স্যার, মানে সবাই প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত এটার মধ্যে। যেখানে আমার কমানোর প্রশ্নই নেই, যেখানে আমরা টাকা ইয়ে করছি না, তাতে কিভাবে ওরা ওরা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করবে, অসম্ভব না। আচ্ছা, তারপর কিছু কিছু লোকের নাম এখানে অ্যাড করা হয়েছে, দেখলাম যে এই অলিভিয়া জামাতিয়া, অনিন্দিতা শীল, দেবলীনা, ওটা খুব সম্ভবত দেবলীনা সরকার হবে, যাই হোক, অলিভিয়া জামাতিয়া, ডক্টর অলিভিয়া জামাতিয়া দু হাজার একুশ সালে এই কলেজ ছেড়েছে। তারপর অনিন্দিতা শীল একমাত্র এখানে কাজই করেন, স্টেট গভর্নমেন্টের কাজ করছে। তো ওরা মানে খবরের মানে সত্যতা কোথায় থাকলো? ওরা একটা এটা ওয়ার্ক আপই করেনি ঠিক মতো, ওরা জানেই না কে কোথায় কাজ করে, লিখে দিলে হলো নাকি?
এরা কলেজে নেই, অথচ ওদের নাম, ওরা নাকি এখান থেকে কি বলে পার্সেন্টেজ খাচ্ছে। তো কিভাবে এটা সম্ভব? মানে ভালোভাবে যা খবর দেখ না দেখ ঠিক আছে, কিন্তু ওয়ার্কআপটা ভালোভাবে করুক না, কে কোথায় আছে জানুক, তারপরে একটু করুক। কেন শুধু শুধু এরকম ওদের নাম জড়াবে? কেন শুধু শুধু আমাদের যারা আমাদের আমরা আমাদের অথরিটি শুধু নাম জানি জড়িয়ে আমাদের জড়িয়ে মানে এই সমস্ত খবর পরিবেশন করে মিথ্যা খবর। তারপর বলছে যে পরীক্ষা না দিয়ে সাদা খাতা জমা দিয়ে পাশ করে যাচ্ছে ধনী বাপের সন্তান। আচ্ছা, ভালো কথা। তো পরীক্ষা বা সাদা খাতা জমা দিয়ে পাশ করা এটা নর্মালি কি সম্ভব? এটা সম্ভব না, ঠিক আছে, কোনো মতেই সম্ভব না। কিন্তু একটা একটা ভাবে সম্ভব হতে পারে যখন যার এগেনস্টে কমপ্লেন আছে ওই ও এবং ওই যারা পাশ করেছে তাদের মধ্যে কোনো রকম যদি করাপ্টেড কানেকশন থাকে, করাপ্টেড কানেকশন থাকলে এটা সম্ভব হতে পারে, আদারওয়াইজ হ্যাঁ এটা কোনো মতেই সম্ভব না, ঠিক আছে। তো এই সমস্ত যে এই সমস্ত যে কমপ্লেন, এই সমস্ত রিপোর্টিং, এটা তো মানে আমার আমাদের মনে হচ্ছে যে এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করা। আমি জানি না, সেখানে এখানে বলেছেন ডক্টর সোমা চৌধুরীর নাম এসছে, বরখাস্ত হয়েছেন। আমি জানি না ওনা ওনাকে আড়াল করার জন্যই হয়েছে কিনা, কারণ ব্যাপারটা সম্পূর্ণ ব্যাপারটা অ্যাকচুয়ালি সোমা চৌধুরীর এগেনস্টে কমপ্লেনের ফলেই শুরু হয়েছিল। হ্যাঁ, ওনাকে আড়াল করার জন্য উনি মানে এই খবর পরিবেশন করা হচ্ছে কিনা আমরা বলছি না, কারণ ওনার এগেনস্টে ক্রাইম ব্রাঞ্চের রিপোর্ট কি বলে ইনভেস্টিগেশন চলছে, আমাদের ডিপার্টমেন্টাল প্রসিডিং চলছে। তো I don't know এটার উদ্দেশ্য বা বিধেয় কি এবং কি কারণে এগুলি করা, এই সমস্ত খবর করা। কিন্তু আমি একটা জিনিসই বলবো, সংবাদপত্র হলো আমাদের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। এই সমস্ত এই চতুর্থ স্তম্ভ যদি এভাবে মানে কি বলবো এই এই সমস্ত মিথ্যে সংবাদ, আমি মিথ্যে সংবাদই বলতে বাধ্য হচ্ছি, মিথ্যে সংবাদ পরিবেশন করে, তাহলে সমাজের মধ্যে একটা একটা কি সমাজে কি পাবে সমাজটা? আলটিমেটলি সমাজের মধ্যে একটা হইচই সৃষ্টি হবে, কলেজের প্রতি আমাদের যে সমস্ত অথরিটি আছেন ওদের প্রতি সবারই একটা এরকম বিরূপ মনোভাব হবে। আমি জানি না এটাই ওনার উদ্দেশ্য কিনা বা কিনা। আমি আমার মনে হয় যে কাজকর্ম যে খবরগুলি এসছে এই খবরগুলিকে আরেকটু ভালো ভালো করে ওয়ার্ক আপ করে পরিবেশন করা উচিত ছিল। যদি উনি জানতেই ওদের এরকম থাকে যে এরকম খবর পেয়েছেন ওনারা, তাহলে এটা আমাদের কাছে এসে ক্লিয়ারিফাই করতে পারে না। আমি তো বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বিভিন্ন সংবাদ সংবাদপত্র বা সংবাদ সংস্থার লোকেরা আমার কাছে এসছে, বলেছে যে।